আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার হাতে যখন সময় না থাকে, অর্থাৎ অনেক বেশি কাজের চাপ থাকে, তখন আমি চটজলদি রান্নাগুলো এভাবেই করি, মাছের তরকারি। তো আজকেও এভাবে রান্না করেছি পেঁপে আলু দিয়ে রুই মাছের ঝোল। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে প্রসেসটি, আর খেতে কিন্তু অনেক ভালো হয়। আমি এখানে পেঁপে আর আলু ভালো মতো ছিলে তারপর ধুয়ে নিয়েছিলাম। এবার চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হতে 2-1 মিনিটের মতো সময় লাগবে। তারপর এর মধ্যে আমি ধুয়ে রাখা সবজিটা দিয়ে দিলাম, পেঁপে আর আলু। তারপর সামান্য একটু পানি দিয়ে নিলাম এর মধ্যে। এবার আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, রসুনের পরিমাণটা একটু বেশি আছে। লবণ দিলাম, হলুদ দিলাম, মরিচ দিলাম, এগুলো গুঁড়ো মশলা, জিরার গুঁড়ি দিলাম সামান্য, ধনিয়ার গুঁড়ি, টমেটো দিলাম ফালি করা। এখানে আমি একটি বড় সাইজের টমেটো দিয়েছি, আর এটা ফ্রোজেন ছিল। এবার খুব ভালো করে এগুলোকে উল্টে পাল্টে মিশিয়ে নিলাম। এবার ঢেকে রান্না করব। কিছুক্ষণ পর পর এসে কিছু নাড়াচাড়া দিতে হবে। আমি 2-3 বার এসে নাড়াচাড়া দিয়ে গেছিলাম এবং আরেকটু পানি লেগেছিল কষানোর জন্য। তো আমি ফাইনালি যখন সিদ্ধ হয়ে গেল তখন এলাম, দেখতেই পাচ্ছেন আলু এবং পেঁপে দুটো সিদ্ধ হয়ে গেছে। আর পেঁপে তরকারিটা একটু বেশি কষালেই কিন্তু খেতে বেশি স্বাদ হয়। তো যাই হোক, আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এবার পানি দেওয়ার পরে আমি মাছ দিয়ে দিব। আমি রুই মাছ আগে থেকেই নুন আর হলুদ দিয়ে তেলে ভেজে রেখেছিলাম, সেখান থেকে দিয়ে দিচ্ছি আমি কয়েক পিস। এখানে আমি 5 পিস দিয়েছি মাছ। তো একটু ভালো করে এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে হাই হিটে আমি ঢাকনা দিয়ে রান্না করব 3-4 মিনিটের মতো। এই যে ফাইনালি যখন এরকম একটা অবস্থা হলো, আমি চুলাটাকে নিভিয়ে দিব। তরকারি একদম রেডি, সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, দেখতে কিন্তু ভালো হয়েছে আর খেতেও কিন্তু ভালো হয়। এভাবেও রান্না করে দেখবেন। তো আশা করি সবার ভালো লেগেছে। আমার জন্য দোয়া করবেন সবাই। ভালো থাকবেন আল্লাহর রহমতে। আল্লাহ হাফেজ।